কি পারমাণবিক বোমা পরীক্ষা করে ফেলছে বোমা কি বানায় ফেলছে দুই সালে উত্তর কোরিয়া যখন পারমাণবিক পরীক্ষা চালায় তখন ছয় দশমিক তিন মাত্রার ভূকম্পন রেকর্ড করা হয় এইটা ছিল বিস্ফোরণ জনিত কৃত্রিম ভূকম্পন কালকেও ইরানের সেমনানে পাঁচ দশমিক এক মাত্রার ভূকম্পন হয়েছে সেমনান ইরানের মিসাইল টেস্ট এইটা ইরানের প্রধান মহাকাশ উৎক্ষেপণ কেন্দ্র এইখান থেকে সাফির এবং সিমোরগ লঞ্চ ভেহিকলের মাধ্যমে স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয় এই কেন্দ্র থেকে ইরান বেশ কয়েকবার ব্যালিস্টিক মিসাইল এবং মহাকাযান উৎক্ষেপণ করছে সেননান একটা মরুভূমি অঞ্চল এবং এইখানে সেই কারণে জনসংখ্যা নাই লোকজন নাই লোকজন বাস করে না সেই কারণে এই জায়গায় ব্যালিস্টিক মিসাইল এবং রকেট পরীক্ষা চালানো খুব নিরাপদ 100 কিলোটনের পারমাণবিক বোমার ভূগর্ভস্থ বিস্ফোরণ হলে সাধারণত 5 মাত্রা ভূকম্পন অনুভূত হয় এই সামনান এলাকায় ভূগর্ভস্থ পারমাণবিক বিস্ফোরণের জায়গা হিসেবে তৈরি করছে ইরান এই রিপোর্ট অনেক আগেই আসিছে অনেকে চিন্তা করতেছে এইটা প্রাকৃতিক ভূকম্প না তবে এই ভূমিকম্পের কেন্দ্র মাটির কিলোমিটার গভীরে এত গভীরে পারমাণবিক বোমার পরীক্ষামূলক বিস্ফোরণ করা যায় না করা হয়ও না তবে আমি তো আর বিশেষজ্ঞ না যা পত্রিকা টত্রিকায় দেখলাম আর কি সেটা থেকেই বলতেছি আপনাদেরকে তবে দুই হাজার অক্টোবরে এই সেম একই মাত্রা ভূমিকম্প হয়েছিল সেটা ছিল আলো গভীরে বারো কিলোমিটার গভীরে আর ইউরোনিউজ তৈরি করেছিল যে এইটা সম্ভবত ভূগর্ভস্থ পারমাণবিক বোমার বিস্ফোরণ কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নের খুবই নাম করা বিখ্যাত রেসপেক্টেড একটা নিউজ এজেন্সি তবে পরে ইউনিভার্সিটির গবেষকেরা এটা নিয়ে আরো বিস্তারিত গবেষণা করছিলেন করে দেখেছিলেন যে এই ভূগর্ভস্থ পারমাণবিক বোমার বিস্ফোরণে যে আলাপ হইতেছে সেটা আসলে সত্য না এখন প্রশ্ন হইতেছে যাই হোক এটা হয়তো পারমাণবিক বিস্ফোরণের জন্য ভূমিকম্প হয়নি সত্যি সত্যি এটা প্রাকৃতিক ভূমিকম্প কিন্তু যে ইরানের কি আদৌ পারমাণবিক পরীক্ষা করার দরকার আছে যদি সে পারমাণবিক বোমা বানায় ফেলে তাহলে কি পরীক্ষা করাটা জরুরি করতেই যাবে না এটা দরকার নাই সবচেয়ে বড় কথা হচ্ছে যেহেতু রাশিয়ার সাথে একটা চুক্তি আছে তাই কোনো টেস্ট না করলেও চলবে কিন্তু আসলে কি ইরান পারমাণবিক বোমা তৈরি করে ফেলছে যেমন অনেকে মনে করতেছে ইসরায়েল তো বারে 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 করতে যাচ্ছে কিন্তু এটা কি করছে আসেন এটা একটু বুঝে দেখি আজ থেকে এক সপ্তাহ আগে ইসরায়েলের মিডিয়া রিপোর্ট করতেছে ইরান পারমাণবিক বোমা বানানোর আগে যে ক্রিটিক্যাল টেস্ট করতে হয় তা সফলভাবে করে ফেলছে এই টেস্ট করে ফেলতে পারলে পারমাণবিক বোমা বানায় ফেলা এক সপ্তাহের কাজ শুধু ইসরায়েল না বিবিসের রিপোর্ট করছিল মাত্র 3 দিন আগে যে মাশখানিক করতে পারে ইরাকের একটা পারমাণবিক বোমা তৈরি করতে এই যে তুলসি গাবাড় যে আমেরিকান ন্যাশনাল ইন্টেলিজেন্সের ডিরেক্টর সে বলছিল যে ইরাকের কাছে এনরিচড ইউরেনিয়াম মানে বোমা বানানোর পারমাণবিক বোমা বানানোর জন্য ইউরেনিয়ামকে এনরিচ করতে হয় এইটা স্টক ইরানে মজুদ এত আছে যে পারমাণবিক শক্তিধর দেশের কাছেই শুধু সেই পরিমাণে থাকে আইইএ এক দশক ব্যাপী একটা অনুসন্ধানের পর একটা তদন্ত রিপোর্টে বলছিল যে ইরান উনিশশো থেকে দুই সাল পর্যন্ত এমন কিছু কাজকর্ম করছে তার পারমাণবিক কর্মসূচিতে প্রমাণ পাইছে যা পারমাণবিক বোমা বানাইতেই শুধু করা হয় এক বছর আগে প্রায় এগারো মাস থেকে এক বছর আগে ব্লিংকেন বলছিল যে ইরান এক থেকে দুই সপ্তাহের মধ্যে পারমাণবিক বোমা বানাইতে পারবে এবং আলাপটা তার এক সপ্তাহ থেকে এক মাসের মধ্যে সে বানাই ফেলতে পারে সেটা আজকার আলাপ না অনেকদিন আগে থেকে আলাপটা চলতেছে শুধু বিবিসি না সিএনএন একই রিপোর্ট করছে দুই হাজার তেইশ সালে আন্তর্জাতিক পরমাণু সংস্থা যেটা বললাম আই এ হঠাৎ করে জানাই দিল যে ইরানের পরমাণু স্থাপনায় তিরাশি দশমিক সাত পার্সেন্ট মাত্রার সমৃদ্ধ ইউরেনিয়ামের চিহ্ন পাওয়া গেছে ওরা দেখছে শুনতে নিরীহ লাগলেও এটাই সেই মাত্রা যেটাকে একে